আসসালামু আলাইকুম। আজকে আমরা অধ্যায় তেরো অতীতকাল এবং এক বচন এটা নিয়ে আলোচনা করতে যাচ্ছি। আপনারা যারা রেগুলারলি আমাদের এই কোরআনীয় আরবি শিক্ষার ক্লাসগুলি ফলো করছেন ইউটিউব থেকে, তারা নিশ্চয়ই খেয়াল করেছেন যে এইগুলির যে বর্ণনা, এগুলি অলরেডি কোরআনীয় আরবি শিক্ষা নামে একটি প্লেলিস্ট আছে, সেখানে এক থেকে চল্লিশ পর্যন্ত প্রত্যেকটা বিষয়ের লেকচার আছে। কিন্তু যেটা বাদ ছিল সেটি ছিল এই নির্ধারিত আয়াতসমূহ একটা একটা করে বর্ণনা করা। আশা করি আমরা আমি আর হারিস ভাই, যে একটু পরে উনি আপনাদের সামনে তো ব্যাখ্যা করবেন এগুলি ব্যাকরণের দিক দিয়ে। আসলে এই চ্যাপ্টার, এই অধ্যায়ে যে সমস্ত লেখাগুলি আছে সেটারও ভিত্তি করেই আমাদের এই আয়াতগুলি আলোচনা করা হয়েছে, যেটি আপনারা যদি এইটা বুঝে থাকেন, যদি একটু ভালো করে বুঝতে পারেন, তাহলে কিন্তু এইগুলি আপনারা পারবেন। তেমন কিছু না। সবচেয়ে বড় কথা হচ্ছে যে এক অতীতকালের এক বচন যে কথাগুলি আমাদের আমাদের শিখতে হচ্ছে এখন। তা ঠিক আছে, আমি এখন হারিস ভাইকে বলছি, হারিস ভাই আপনি এগুলি আপনি আমাদের বোঝানোর চেষ্টা করেন। আচ্ছা, তাহলে thank you.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা আজকে তেরো অধ্যায় এক বচন, আমরা এই অধ্যায় বারোতেও এক বচন নিয়ে কিছুটা কথা আমাদের হয়েছিল। আমি যদি সেটা আবার রিপিট করতে চাই তাহলে এরকম হবে। আমরা বলেছিলাম যে আরবিতে, আরবি গ্রামারে যে ভার্ব, যেটা আমরা পড়েছিলাম যে তিন বর্ণের ভার্ব, সেইটা প্রথম বর্ণ এবং শেষ বর্ণ তাকে জবর, আর মাঝখানেরটা তিনটেই থাকতে পারে। এইটা ছিল আমাদের থার্ড এই তিন বর্ণের লেটারের দিয়ে ভার্ব চেনার একটা উপায় আর কি। আমরা আরো বলেছিলাম যে প্রায় নাইনটি ফাইভ কি সিক্স পার্সেন্ট ভার্বই হবে তিন বর্ণের। আর এই বিষয়টার সাথে আমাদের একটু যোগ করছিলাম যে এটা অতীতকালের ভার্ব হবে এই যে তিন বর্ণের ভার্বটা, এবং তার সাথে সে এই কথাটা অ্যাটাচমেন্ট করা থাকবে। আমরা এই কথাটা গত লেসনে একটু বলা দরকার ছিল, সেটা যারা ছুটে গেছে সেটা হচ্ছে যে অতীতকালের ভার্বটা হবে থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার। তো থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার যেহেতু সেটা সে হবে এক বচনের এবং এটা ম্যাসকুলিন। আমরা এই দুইটা কথা যোগ করতে চাই যে অতীতকালের তিন বর্ণের ভার্বটা যেটা, সেইটা হবে থার্ড পার্সন সিঙ্গুলার এবং ম্যাসকুলিন। আমরা যেটা দেখবো আর কি। যেমন এখানে আমরা তেরো অধ্যায়তে যদি এবার চলে আসি, এটা আমাদের প্রথম কথা মনে রাখ মনে রাখলাম যে অতীতকালের তিন বর্ণের যে ভার্বটা আমরা দেখবো এটা হবে থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার এবং ম্যাসকুলিন। এখন আমরা তেরো অধ্যায়ের যে শুরুতে যে কতগুলা তারা ভার্ব এখানে যে
আপনার আপনার সাউন্ড শোনা যাচ্ছে না। হারিস ভাই, আপনার সাউন্ডটা অফ হয়ে গেছে। হ্যাঁ, হারিস ভাই, আপনি দেখেন আপনার সাউন্ডটা একদম শোনা যাচ্ছে না। আচ্ছা, আমরা আমার কথা কি শোনা যাচ্ছে? হ্যাঁ, উনি। আচ্ছা, আমি আহ, হারিস ভাইকে দেখছি। হারিস ভাই শুনতে পাচ্ছেন? হ্যাঁ, হারিস ভাই শুনতে পাচ্ছেন?
হ্যাঁ, শুনতে পাচ্ছি, শুনতে পাচ্ছি।
আচ্ছা, আপনার কেটে কেটে গেছিল, আবার বলেন, অসুবিধা নেই।
হ্যাঁ, আমরা বললাম যে আ, আমরা যে তিন বর্ণের ভার্বটা দেখছি সেটার আহ, আমাদের সাথে তিন বর্ণের ভার্বের সাথে এটা মনে করে নিতে হবে এটা থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার এবং মেসকুলিন। যেমন আমরা তে- তেরো অধ্যায়ের যে প্রথম যে আ- আ- সামিয়া যদি আমরা শুনতে বলি তাহলে এটার অর্থটা হচ্ছে শুনেছিল, সে শুনেছিল। সে শুনেছিল বলতে একদম পুরুষ লোক শুনেছিল, মেসকুলিন কেউ শুনেছিল। তো এইটার সাথে যদি আমরা স্ত্রী বাচক কোনো একটা আহ, যদি বলি কোনো মহিলা শুনতে চাই আহ, শুনেছিল, তাহলে এটা কি হবে? তাহলে এই সামিয়া বারবার সাথে একটা তা যোগ করে দিব, সেই তাটার উপর সুকুন থাকবে। আমরা যদি খেয়াল করি যে আগে যদি আমরা বলি আহ, আগের ভার্বটা ছিল আহ, প্রথম ছিল জমা, আমরা গত বারোতে ছিল জমা, সে জমা করেছিল, যে সে যে জমা করেছিল এটা ছিল সে পুরুষ। এখন যদি এটা মহিলা হয় তাহলে কি হবে? ওই আইনের সাথে বা লাস্ট বর্ণের সাথে একটা তা সুকুন বিশিষ্ট একটা তা যোগ করে দিলে এটা এটা মহিলা হয়ে যাবে। এই তেরো অধ্যায়ের সাথে আমরা দেখেন, আমরা যদি এটা স্টাডি করি তাহলে সামিয়া যেমন সে পুরুষ শুনেছিল, একজন মহিলা শুনেছিল, সেটা যদি বলতে চান তখন সামিআত হবে। একইভাবে আলিমা সে একজন পুরুষ জেনেছিল, এটার সাথে যদি আমরা মহিলা জেনেছিল তাহলে আলিমাত। এই এই বিষয়টা নতুন আসলো আর কি, যে third person singular number masculine, এটা যদি আমরা ফেমিনিন করতে চাই তাহলে শেষ বর্ণের সাথে তা যোগ করে দিব, এই তাটা থাকবে সুকুন। এইটা হলো নতুন আর কি। এরপরে এই থার্ড পারসন সিঙ্গুলার নাম্বারের সাথে যদি সে শুনেছিল দুইটা হয়ে গেল মেসকুলিন ফেমিনিনও হইল। আমি যদি বলতে চাই তুমি শুনেছিলে, তাহলে এটার সাথে লাস্ট বর্ণের সাথে যুক্ত হবে শুধুমাত্র তা, সেই তাটা হবে জবর বিশিষ্ট।
যেমন আমরা যদি বলি কাতালা, কাতালা সে হত্যা করেছিল। এখন যদি বলি সে মহিলা হত্যা করেছিল, কাতালাত। এখন যদি আমি বলতে যে তুমি হত্যা করেছিলে, তুমি মানে একজন পুরুষ যদি তুমি হয়, সেকেন্ড পার্সন যদি পুরুষবাচক হয় তাহলে কাতালতা, তুমি হত্যা করেছিলে। সেকেন্ড পার্সন যদি মহিলা হয়, তুমি মহিলা হত্যা করেছে, কাতালতি হবে। তো এই সেকেন্ড পার্সনের জন্য কাতালতা কাতালতি, মানে শেষ বর্ণের সাথে একটা তা যোগ করে দিব, জবর বিশিষ্ট এটা হবে পুরুষ, আর জের বিশিষ্ট হলে তখন এটা মহিলা। আর যদি আমি ফার্স্ট পার্সনে নিয়ে আসি যে আমি হত্যা করেছিলাম, তাহলে কাতাল তু। আমি আমরার ক্ষেত্রে এখানে কোনো ফেমিনিন নাই, আমিটা কাতাল তু দিয়ে হবে। তাহলে মূল তেরো নম্বর অধ্যায়ের মূল বক্তব্যটা এইখানেই, যে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বারটাকে যদি আমরা ফেমিনিনে কনভার্ট করতে চাই বা ফেমিনিন রূপটা দেখাতে চাই, তাহলে শেষ বর্ণের সাথে একটা তা যোগ হবে সুকুন দিয়ে, এবং এইটা যদি আমি সেকেন্ড পার্সনে নিয়ে আসি তাহলে তা যোগ হবে জবর বিশিষ্ট, এটা হবে ম্যাসকুলিন, আর তা যোগ হবে জের বিশিষ্ট, এইভাবে হবে ফেমিনিন। আর সেইভাবে যদি ফার্স্ট পার্সন নিয়ে আসি যে আমি হত্যা করেছি, কাতাল তু, আমি হত্যা করেছিলাম, এই হবে মোটামুটি এই তিনটাই, যে তাজুক হবে সুকুন দিয়ে তখন হবে ফেমিনিন থার্ড পারসন, আর যদি সেকেন্ড পার্সনে আমরা তা দিয়ে জবর বিশিষ্ট তখন হবে তুমি ম্যাসকুলিন, আর যদি তার নিচে জের দিয়ে যোগ করি তাহলে হবে তুমি ফেমিনিন। আর আমি হত্যা করতে চাই কাতাল তু, আমি একজন। এইটাই হচ্ছে তেরো নম্বর। এবার আমরা যদি সিরিয়াল গুলো দেখি, সামি আল্লাহু। আচ্ছা, এখানে এই সামি আল্লাহু এই উদাহরণটার সাথে একটা নতুন কথা বলতে হয়, সেটা হচ্ছে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বারের সাথে সাধারণত আমরা বলছিলাম যে এখানে সে কথাটা অ্যাড করা থাকবে। তো সে কথাটা অ্যাড করার কারণটা ছিল এই, সেইখানে কোনো নাউন না থাকার কারণে। সামিয়া শুধু যদি থাকে তাহলে সে শুনেছিল, সামিয়ার সাথে যদি এমন কোনো শব্দ থাকে যেটা নাউন অলরেডি থাকবে বা বিদ্যমান, আমরা বিদ্যমান দেখতে পাই বা ভিজিবল দেখতে পাই, নাউন আমরা কেমনে চিনবো? এমন একটা শব্দ যার সাথে দম্মা আছে বা পেশ আছে। তো সামিআ, এখানে প্রথম উদাহরণটা আমরা দেখি সামি আল্লাহু। তো যেহেতু আল্লাহু এটা একটা নাউন, তো সেই ক্ষেত্রে আমরা সে বলবো না, তখন এই সে কথাটা উহ্য হয়ে যাবে বা এটাকে আমি মনে করবো সে এখানে এখানে দরকার নাই, যেহেতু অলরেডি একটা নাউন আছে, সাবজেক্ট একটা আছে। তাহলে সামি আল্লাহ, আল্লাহ শুনেছিলেন। এই কথাটা নতুন যে থার্ড পারসন ভার্বের সাথে যদি আমরা ভিজিবল কোনো নাউন দেখতে পাই, নাউন কেমনে বুঝবো? যদি পেশ বিশিষ্ট বা দম্মা বিশিষ্ট কোনো নাউন যদি দেখি, তখন সেই ক্ষেত্রে সে কথাটা থাকবে না, তখন সে এর পরিবর্তে ওই দম্মা বিশিষ্ট শব্দটাই এটার সাবজেক্ট হয়ে যাবে। সামিয়া শুধু হলে সে শুনেছিল, যদি বলি সামিয়া খালিদুন তাহলে খালেদ শুনেছিল, তখন আর সে থাকবে না, কারণ খালিদুন অলরেডি একটা নাউন আছে। কেমনে বুঝবো? আমরা আগে পড়েছি নাউন হবে সাধারণত পেশ বিশিষ্ট কোনো শব্দ থাকলে, দুই দুই পেশ দুই দুই পেশ থাকলে। এই হিসাবে সামিয়া আল্লাহু এখানে সে শুনেছিল বলবো না, আমরা বলবো আল্লাহ শুনেছিলেন। দুই নম্বর উদাহরণে আছে আমরা দেখি ফালাম্মা সামিআত বিমাকরিহিন্না। ফালাম্মা মানে অতঃপর বা তারপর, ফালাম্মা শব্দের অর্থ তারপর, অতএব। সামিয়া, আমরা বলেছিলাম সামিয়া যখন সে একজন পুরুষ শুনেছিল, যেহেতু একজন মহিলা, সেখানে স্ত্রীবাচক একটা শব্দ আছে মাকড়ি হিন্না। হিন্না মানে হুম, হুন, হুম, হুমের সাথে হুন্না, হুমের সাথে হিন্না হয়, সেই জন্য হিন্না যেহেতু একটু স্ত্রীবাচক, এই জন্য বি মাকড়ি হিন্না, এটা আমরা বুঝি না স্ত্রীবাচক, তো সেই সেই জন্য এখানে আসছে সামিআত। এটা স্ত্রীবাচক মিন করার জন্য সামিয়ার পরিবর্তে সামিআত, মানে এটা অর্থটা এখানে আছে সে একজন স্ত্রী যখন থাকবে তখন তার ষড়যন্ত্র সে শুনেছিল। এরপর একটা তিন নম্বরটার দিকে হামালাত হামালান, হামালাত হামালা মানে বহন করা, হামালা। তো হামালা বহন করা, এটা যদি একজন স্ত্রী বহন করে তাহলে হবে হামালাত। এই যে স্ত্রী লাস্ট বর্ণের সাথে তা যুক্ত হইল সুকুন দিয়া, আমরা এটা বুঝে নিব যেহেতু তা বিশিষ্ট একটা সুকুন বিশিষ্ট তা আছে, তার মানে একটা ফ্যামিলি। হামালাত সে স্ত্রী বহন করেছে, হামলা মানে একটি বোঝা। এটা এমন হতে পারে যে কোরআনের পূর্বাপর সেন্টেন্সটা এরকম থাকতে পারে, যেটা হয়তো তার প্রেগনেন্সির বিষয়টা এখানে উদাহরণটা থাকতে পারে, কিন্তু হামালাত আমি ওই তার সুকুন থাকার কারণে এটা ফেমিনিন বুঝে নেব। এরপরেরটা দিকে আমরা ফা বাসুরাত বিহি আন জুনুবিন, মানে সে দেখলো এইটাকে অনেক দূর থেকে। আমরা ওই অর্থটা পুরা সেন্টেন্স নাও বুঝতে পারি, কিন্তু আমরা ফেলটা যদি বুঝি, এই বাসুরা ছিল এটা বাসুরা, ফা মানে অতএব তারপর, যেভাবে বলি অতএব হইতে পারে এবং হতে পারে তারপর হতে পারে, ফায়ের শব্দের অর্থ এটা সেন্টেন্সের কন্টেক্সটের সাথে মিলে বাংলাটা হবে। তা বাসুরা, বাসুরা সে একজন দেখেছিল পুরুষ, আর বাসুরাত সে একজন মহিলা, এই জন্য তা সুকুন দিয়ে আসছে। তো ফা বাসুরাত সে মহিলা এটাকে আন জামবিহি, আন মানে হইতে, জুনুবিন মানে দূর, অনেক দূর হইতে সেটাকে দেখেছিল। এরপরে ওয়াজাআত সাইয়ারাতুন, ওয়াজাআত ওয়া মানে এবং, যা মানে আসলো, সে আসলো। তো যা আত যেহেতু আছে এটা ফেমিনিন মিন করলো আর কি। কে আসলো এখানে? যা আজ আসলো সাইয়ারাতুন একটি যাত্রী দল। সাইয়ারাতুন এটা এটা একটা নাউন, এবং যেহেতু গুলতা মারবুতা, গুলতা যেহেতু আছে এটা ফেমিনিন মিন করে। সাইয়ারাতুন এটা যাত্রী দল, এটা একটা নাউন, সাথে সাথে যেহেতু গুলতা আছে সেই জন্য একটা ফেমিনিন এটা সিগন্যাল, এটা আমরা বুঝে থাকি যে গুলতা থাকলে এটা ফেমিনিন বোঝায়। তো ফেমিনিন যেহেতু আছে এই জন্য যা আ ছিল এটা একটা তা যুক্ত হয়েছে, যা আ সামি আল্লাহর মতো, সামি আল্লাহু যেমন এখানে যা আ সাইয়ারাতুন, এখানে যেহেতু একটা অলরেডি নাউন আছে তো সেই জন্য আমরা যাত্রী দল আসছিল এসেছিল এইটার অর্থ করব। এরপরেরটা ওয়ালাকাদ জাআত রুসুলুনা ইব্রাহিমা বিল বাসরি, ওয়ালাকাদ শব্দ অর্থ ওয়া মানে এবং অবশ্য অবশ্যই, জাআত এসেছিল, এসেছিলেন রুসুলুনা আমাদের রসুল। এখানে রসুল হলো রাসুলুনের বহু বচন, রাসুলুন যে একজন রসুল আর রসুল যে বহু বচন। আরবিতে এমন একটা টার্ম আছে কুল্লু জমা মুয়ান্নাস, যদি বহু বচন হয়, বহু বচন হইলে এটাকে স্ত্রীবাচক এক বচন বোঝাবে। স্ত্রীবাচক রসুলুন যেহেতু বহু বচন, একজন রাসুল মানে রাসুলুন, আর রসুলু মানে বহু বচন, যেহেতু অনেকগুলা রসুল, এইটা আরবিতে একটা টার্ম আছে যে কুল্লুর জমা মানে সবকটাই বহু বচন বোঝাবে মুয়ান্নাস এবং এক বচন। তো এই হিসাবে রসুল যেহেতু বহু বচন এবং এটা এক বচন মিন করে, সেই জন্য যা আটার পরিবর্তে যা আত। এসেছিলেন রসুলুনা, আমাদের রসুলগণ, তার ভিতরে একজন ইব্রাহিমার কাছে বিল বুশরা, সুসংবাদ নিয়ে, যে আমাদের রসুল আল্লাহ বলছেন একটা কোরআন আয়াত আগে পরে অনেক আমরা কন্টেক্সট মিলে বুঝতে পারবো, যা এসছিলেন আমাদের রসুলগণ ইব্রাহিমের কাছে সুসংবাদ নিয়ে। এটা কেন আমরা শুধু ফিল্ডে বোঝার চেষ্টা করতেছি। এরপরে দেখেন খালাক্তানি মিন নার, এই খালাকা মানে সে সৃষ্টি করেছিল। আমরা এই থার্ড পার্সন তো আমরা খালাকার সাথে যদি সে মহিলা সৃষ্টি করেছিল তো হয়তো খালাকাত, তো তুমি সৃষ্টি করো যদি বলি, আমরা আগে বলছিলাম খালাক্তা, তুমি সৃষ্টি করেছিলে, নি মানে আমাকে, খালাক্তা নি তুমি আমাকে সৃষ্টি করেছিলে। এই নির একটা নিচে উদাহরণ আছে, আমরা যখন পনেরো নম্বর লাইনে যাব যদি দেখি, সেখানে নিয়ে কথাটা বলা আছে, নি মানে আমাকে, নিয়ের সংক্ষিপ্ত রূপ এ নুন, তার সাথে জের, তার সাথে ইয়া থাকলে এটা এর সংক্ষিপ্ত, এটাকে আমাকে বোঝায় আর কি। এই যে এখানে যে খালাক্তা নি, খালাক্তা মানে তুমি সৃষ্টি করেছে, নি শব্দটা আমাকে, তো তুমি আমাকে সৃষ্টি করেছো মিন হইতে নার আগুন হইতে। এটা শয়তানের অভিব্যক্তি ছিল, আল্লাহর সাথে বলতেছিল। আল্লাহ যখন বললেন সেজদা করো তুমি আদমকে, তখন সে সেজদা করে না। আবার আল্লাহ জিজ্ঞেস করলেন তুমি কেন সেজদা করলে না, তখন সে এই উক্তিটা করেছিল যে খালাক্তা তুমি সৃষ্টি করেছো নি আমাকে মিন নার আগুন হইতে, ওয়া এবং ওয়া খালাক্তা হু এবং সৃষ্টি করেছো, হু মানে তাকে, তাকে মানে জিনকে বলছে এখানে, যে মানুষকে। জিনের উক্তিটা ছিল প্রথম যে আমাকে সৃষ্টি করেছো আগুন থেকে, আর তাকে মানে আদমকে সৃষ্টি করেছো মিন তিন মাটি থেকে, কাদা কাদা মাটি থেকে। এই জন্য সে সেজদা করেন। এটা তার একটা অভিব্যক্তি ছিল আল্লাহর সাথে। আল্লাহ যখন বলছিলেন কেন তুমি সেজদা করো নাই, তখন প্রথম বলছে খালাক্তানি তুমি সৃষ্টি করেছো নি আমাকে মিন্নার আগুন হইতে, এবং ওয়া খালাক্তা হু এবং তাকে তুমি সৃষ্টি করেছো মানে আদমকে তুমি সৃষ্টি করেছো মিন তিন কাদা মাটি হইতে। এরপর একটা দিকে আফারাআইতাল্লাযী কাফারা বিআয়াতিনা, এখানে আফারাআইতা আটা হলো ইন্টারোগেটিভ, ফা মানে অতএব, আর র আই র আইতা তুমি দেখেছিলে, র আ শব্দের অর্থ দেখা, সে দেখেছিল, তো র আইতা তুমি দেখেছিলে। আমরা যখন আগে বলেছি কালা খালাকা, তুমি সে সৃষ্টি করেছিল, খালাক্তা তুমি সৃষ্টি করেছিল, একইভাবে র আ সে দেখেছিল, তো র আইতা তুমি দেখেছিলে। এরপরে যেহেতু প্রথমে ইন্টারোগেটিভ আছে আফরাইতা তুমি কি দেখেছিলে, আল্লাজি তাকে, কাফারা বি আয়াতিনা যে আমার আয়াতগুলোকে নিদর্শনগুলোকে অস্বীকার করেছিল। এই কাফারা এটাও একটা থার্ড পারসন, আমরা আগের মতো যে থার্ড পারসন সিঙ্গুলার সে।
তো আফার আইতা, আমরা র আইতা, আমরা এখানে মূল হচ্ছে র আইতা, সেকেন্ড পার্সনকে এই ভার্বের সাথে এই লাস্টে তা আসলো জবর দিয়ে, এটা সেকেন্ড পার্সন। আফার আইতা, তুমি কি দেখেছিলে তাকে, আল্লাহ যিনি কাফারা অস্বীকার করেছিল, বি আয়াতিনা, আমাদের আয়াতগুলোকে। এরপর একটা হচ্ছে ওয়াকাতাল ওয়াকাতালতা ওয়াকাতালতু ওয়াকাতালতা নাফসান, তুমি হত্যা করেছিলে একজনকে। নাফসান, নাফসান মানে একজন মানুষ, নাফসান ওয়াকাতালতা, এটা বোধহয় মুসা আলাইহিস সালামের সাথে একটা বক্তব্য এখানে আছে যে ঘুষি মারার কারণে তার যে ওই যে দুই বিবদমান ঝগড়া করতেছিল, তার দলীয় মানে স্বগোত্রীয় ব্যক্তিরা সাহায্য চাওয়ার পরে তার শত্রুপক্ষের তাকে যখন ঘুষি মারলো মরে গেছিল। তখন এই বক্তব্যটা এখানে রিপিট করা হয়েছে যে আল্লাহ বা তারা ওই মুসার দরবারে যখন আসলো, ফেরাউনের দরবারে মুসা, তখন বলছে খালাক্তা, তুমি হত্যা করেছো নাফসান, আমার একটা মানুষকে, একজন ব্যক্তিকে। এই যে খালাক্তা, আমরা আমরা খালাকা ছিল না খাতালটা, খাতাল আমরা হত্যা করা, তুমি হত্যা করেছিল করেছিলে কাতালতা, ওয়া কাতালতা নাফসা, একজন মানুষকে তুমি হত্যা করেছিলে। এরপরটা ক্বালু ইয়া মারইয়ামু লাকাদ জি'তি শাইআন ফারিয়া। ক্বালু, এটা অন্য বিষয়। ক্বালু মানে তারা বলেছিল, ক্বালু তারা বলেছিল, ইয়া মারইয়াম, হে মারিয়াম, লাকাদ জি'তি শাইআন ফারিয়া, হে মারিয়াম তুমি তো একটা নিয়ে আসছো আজব বিষয়, আজব অদ্ভুত। মানে যখন মারিয়াম আলাইহিস সালাম যখন বিবাহ ছাড়া সন্তান সম্ভব অবস্থায় এই সন্তান নিয়ে আসলেন, তখন বলতেছিলেন তুমি এটা কি নিয়ে আসছিল, তারা একটা অদ্ভুত বিষয় মনে করছে। এই এই বিষয়টা হলো এখানে দেখেন জিতি, এটা যদি পুরুষবাচক হইতো তাহলে তো জিকতা, যেহেতু ফেমিনিন মরিয়মের কথা বলা হচ্ছে এই জন্য জিকতি। আমরা বলেছিলাম যে সেকেন্ড পার্সন তা যদি জবর হয় তখন ম্যাসকুলিন, আর যদি জের দিয়ে আসে তখন ফেমিনিন। এখানে জের দিয়ে আসছে, যেহেতু ইয়া মারিয়াম একজন মহিলা, সেই জন্য জিকতা না হয়ে জিকতি হয়েছে। এরপর এটা আমরা দিই ক্বালা রাব্বি ইন্নী কাতালতু মিনহুম নাফসান, সে বলল হে আমার রব, ইন্নী অবশ্যই আমি কাতালতু মিনহুম নাফসান, আমি তাদের থেকে একজনকে হত্যা করেছি। কাতালতু, এই যে কাতালা সে হত্যা করেছিল, কাতালা সে একজন মহিলা হত্যা করেছিল, কাতালতা তুমি একজন পুরুষ হত্যা করেছিলে, কাতাল তি সে একজন তুমি একজন স্ত্রী হত্যা করেছিলে, কাতাল তু, এই যে তু দেয়া তার উপর যখন পেশ দিয়ে আসে তখন এটা আমার জন্য হয়, কাতাল তু আমি হত্যা করেছিলাম। এরপরেরটা দেখি আমরা ওয়াজআলতু লাহু মালাম মামদুদা, আমি তাকে প্রচুর পরিমাণ ধন সম্পদ দিয়েছি। লাহু মানে তাকে, মালান মানে মাল, মামদুদ মানে অনেক পরিমাণ। ওয়াজআলতু আমি তাকে দিয়েছি বিপুল ধন সম্পদ, প্রচুর পরিমাণ। এই যে জালা মানে দেওয়া, তো জালতা তুমি দিয়েছিলে, জালতি তুমি স্ত্রী দিয়েছিলে, জাল তো আমি দিয়েছিলাম।
মোটামুটি এই তিনটাই উদাহরণ যে তা যোগ করে সুকুন দিয়ে তখন হয় ফেমিনিন, আর তা যোগ হবে জবর দিয়ে তখন হবে সেকেন্ড পারসন ম্যাসকুলিন, আবার তা যোগ দিয়ে যদি হয় জের থাকে তার নিচে তখন সেটা হবে সেকেন্ড পারসন ফেমিনিন, আর তার উপর পেশ দিয়ে যদি যোগ করা হয় তখন সেটা হবে ফার্স্ট পারসন। জাল তো আমি, এই জন্য এখানে পেশের তার উপর পেশ যেহেতু আছে, জাল তো আমি দিয়েছিলাম, লাহু তাকে, মালান মাল, মামদুদা প্রচুর পরিমাণ, বিপুল পরিমাণ ধন সম্পদ তাকে দিয়েছিলাম। এরপর রাআইতু আহাদা আশারা কাওকাবান ওয়াশ-শামসু ওয়াল কামার, রাআইতু আমি দেখেছিলাম, র আ সে দেখেছিল, র আত সে স্ত্রী দেখেছিল, র আইতা তুমি পুরুষ দেখেছিলে, র আইতু তুমি মহিলা দেখেছিলে, র আইতু আমি দেখেছিলাম। একইভাবে এখানে আসছে র আইতু আমি দেখেছিলাম, আহাদা আশারা কাউকাবান এগারোটি তারকা এবং সূর্য এবং চন্দ্র। এটা ইয়াকুব আলাইহিস সালামের একটা বক্তব্য এখানে, তার ইউসুফ আলাইহিস সালামের একটা বক্তব্য এটা। এরপরে পনেরো নম্বর যেটা, মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, সূরা আজ-জারিয়াতের একটা আয়াত। খালাকতু, এই যে দেখেন খালাকা সে সৃষ্টি করেছিল, খালাকাত সে মহিলা একজন সৃষ্টি করেছিল, খালাক খালাক্তা তুমি সৃষ্টি করেছিলে পুরুষ এক বচন মেসকুলিন, খালাক্তি পুরুষ সেকেন্ড পারসন কিন্তু ফেমিনিন এক বচন, আর যখন আমি হলো, আমি হওয়ার কারণে খালাক্তু। মা খালাক্তু আমি সৃষ্টি করি নাই জিন এবং ইনসানকে ইল্লা লিয়াবুদুন আমার ইবাদত করা ছাড়া অন্য কোনো কাজের জন্য। তো এই যে পনেরোটা আমরা উদাহরণ দেখলাম, এখানে মূল বক্তব্যটা এইটাই যে অতীতকালের ভার্বটা হবে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার এবং সেইটা হবে মেসকুলিন। এটাকে যদি আমরা ফেমিনিন করতে চাই শেষ বর্ণের সাথে শুধুমাত্র তা যোগ করবো, সেটার উপর সুকুন থাকবে, এবং এইটা যদি সেকেন্ড পারসন করতে চাই তার উপর জবর থাকলে তখন হবে মেসকুলিন, তার নিচে জের থাকলে তখন হবে ফেমিনিন, সেকেন্ড পারসনের ফেমিনিন। এবং আমি যদি আমার ক্ষেত্রে যদি নিয়ে আসি তাহলে তার উপর পেশ হবে। এই তিনটা বিষয় এখানে শিকার আর কি, যে তা সুকুন দিয়ে যে এড হলে ফেমিনিন, জবর দিয়ে এড হলে সেকেন্ড পারসন ম্যাসকুলিন, জের দিয়ে এড হলে তার তখন সেকেন্ড পারসন ফেমিনিন, আর তার সাথে পেশ দিয়ে এড হলে তখন এটাও ফার্স্ট পারসন। এই আর কি বিষয় মোটামুটি আমাদের এইটা। আর এখানে নিচে যে উদাহরণগুলো আছে, এটা আমরা আগেই বলছি যে রাসূলুন এক বচন, রসুলুর বহু বচন, এই আর কি মোটামুটি। আমরা আমার এখানে পরামর্শ যেটা থাকবে, বারোটার সাথে যদি আমরা তেরো অধ্যায় মিলাই পড়ি তাহলে অতীতকালের এক বচন বারগুলো ক্লিয়ার হয়ে যায়। যদি আমরা এখানে ক্লিয়ার থাকতে পারি তাহলে চোদ্দতে আমরা গেলে, আর এই বইটা এমনই ভাবে ডিজাইন করা হয়েছে যে একটা চ্যাপ্টারের সাথে পরবর্তী চ্যাপ্টারটা লিঙ্ক থাকে। প্রথম চ্যাপ্টার বুঝতে গেলে পরের চ্যাপ্টারটা ইজি থাকে আর কি। প্রথমটা যদি আমি কোনো কারণে দুর্বল থাকি পরেরটা বুঝতে একটু কষ্টই হবে। সেই জন্য আমার পরামর্শ থাকবে যে যারা ভবিষ্যতে আমাদের ভিডিওটা দেখবেন বা শুনবেন তাদের জন্য বারো চ্যাপ্টারটার সাথে তেরোটা একসাথে মিলাইলে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার এই কথাগুলি এখানে এইভাবে বলার সাথে সাথে যদি স্টাডি করলে অনেকটা ক্লিয়ার হয়ে যাওয়ার কথা আর কি। তো আমরা এই দুইটা চ্যাপ্টারে এটাই বললাম, থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার দেওয়া হয় তিন বর্ণের যে অতীতকালের ভার্ব, আর তেরোতে শুধুমাত্র আসছে এটা ফেমিনিনের জন্য একটা তা যোগ হবে সুকুন দিয়া, আর সেকেন্ড পার্সনের জবর দিয়া তা যোগ হবে ফেমিনিনের জন্য, সেকেন্ড পার্সন ফেমিনিনের জন্য যোগ হবে তা জের দিয়া, আর আমি ফার্স্ট পার্সন সিঙ্গুলার নাম্বারের জন্য হবে শুধু তায়ের উপর পেশ দিয়ে। এই ছিল মোটামুটি বক্তব্য। আমরা সকলকে ধন্যবাদ জানাতে চাই যারা এখন পরবর্তীতে শুনবেন, জানবেন, স্টাডি করবেন। এই কথাগুলির সাথে বইটা যদি একটু মিলিয়ে পড়েন, আমার মনে হয় থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার অতীতকালের ভার্বটা ক্লিয়ার হয়ে যাবে ইনশাআল্লাহ। আমাদের সকলকে এইভাবে একটু অগ্রসর থাকার বা বোঝার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আচ্ছা, ধন্যবাদ ভাই আজিজ ভাই। আমরা আমাদের চর্চাটা অব্যাহত রাখবো, যেহেতু যারা আমরা একটু একটু আরবি জানি তারা যদি মোটামুটি সপ্তাহে একদিন অন্তত আমাদের সাথে টাচে থাকেন তাহলে ইনশাল্লাহ বলবেন না, কারণ এটা একটা বিদেশি ল্যাঙ্গুয়েজ। আমরা যদি দীর্ঘ সময় এর সাথে না থাকি তাহলে হয়তো বা অনেক কিছুই আমরা ভুল স্মরণ রাখতে পারবো না। ঠিক আছে, আজকে আমি এখানে শেষ করছি। ইনশাল্লাহ আগামী শুক্রবারে আমরা চোদ্দ নম্বর অধ্যায় নিয়ে আমরা আলোচনা করব। সেই বলে বলে আমি এখানে সবার কাছে ধন্যবাদ দিয়ে শেষ করছি। আল্লাহ।